যুবক আজকে তোমাদেরকে বলি তুমি যদি মুসলমানের সন্তান হয়ে থাকো তুমি যদি মুসলমানের সন্তান হয়ে থাকো তাহলে আজকে তোমাকে এই চিন্তা করতে হবে এমন কাজ আমি করব না যেই কাজের জন্য আমাকে মৃত্যু পরবর্তী জীবন আমাকে গুণা পেতে থাকবো পেতে থাকবো এই কাজ আমি করবো না মোহাম্মদ সাল্লাহ সালামের পুলিশের টুকর উন্ম এটা উন্নতির পরিচয় আজকে আপনি আশ্চর্য হবেন থাকতে পারে না যুবক তোমার জীবনটা যদি তোমার চলাটা যদি কোরআন এবং শূন্য অনুযায়ী হয় নেককার বান্দারা যেমন সুন্দর মোদ পেয়েছে রাসুল সাল্লাহ সাল্লাম বলেন তোমাদের মুদ তত সুন্দর হয়ে যাবে তোমাদের মত তেমন সুন্দর হবে রাসুল সাল্লাহ সাল্লাম বলতেছেন তুমি দুনিয়াতে যেভাবে চলবা মত তেমন হবে